দৌলতদিয়া যৌনপল্লী বাংলাদেশের সবচেয়ে বড় পতিতালয়। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় পতিতালয়গুলোর একটি। এখানে প্রায় চার হাজার যৌনকর্মী পতিতাবৃত্তি পেশায় জড়িত। দৌলতদিয়া পতিতালয়টি বাংলাদেশের রাজবাড়ী জেলার অন্তর্গত গোয়ালন্দ উপজেলায় অবস্থিত। গোয়ালন্দ উপজেলার একটি ইউনিয়ন হল দৌলতদিয়া। দৌলতদিয়া ফেরিঘাটে পতিতালয়টি অবস্থিত। বাংলাদেশে অনুমোদিত চোদ্দটি পতিতালয়ের মধ্যে দৌলতদিয়া পতিতালয় একটি। রাজবাড়ী জেলার দৌলতদিয়া পতিতালয় বাংলাদেশের তথা বিশ্বের সবচেয়ে বড় পতিতালয়গুলোর একটি। উনিশশো অষ্টআশি সালের দিকে এটি প্রতিষ্ঠিত হলেও উক্ত স্থানে বহুকাল আগে থেকেই পতিতাবৃত্তির সাথে জড়িত ব্যক্তিরা বসবাস করতেন এবং অনুমোদিত ও অবৈধ পতিতালয় হিসেবে বেআইনিভাবে কার্যক্রম চালিয়ে আসছিল। ব্যক্তি এখানে যৌন সেবা নিতে আসে। দৌলতদিয়া মুক্তি মহিলা সমিতি নামে পতিতালয়ের একটি রেজিস্টার সংগঠন রয়েছে। এই সংগঠনের রিপোর্ট অনুযায়ী বর্তমানে এই পতিতালয় প্রতিটা পতিতার সংখ্যা প্রায় চার হাজার। এখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো সর্দারনি রয়েছে। এইসব সর্দারনির আন্ডারে সর্বনিম্ন পাঁচ থেকে পঞ্চাশ জন করে পতিতা কাজ করে। এইসব সর্দারনি বা বাড়িওয়ালা প্রতিদিনের সর্বনিম্ন আয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এছাড়া অবস্থানশালী বাড়িওয়ালাদের আয় দিনে আনুমানিক দুই থেকে তিন লক্ষ টাকা। দৌলতদিয়া পতিতালয়টি অনুমোদিত হলেও বিভিন্ন সময় এখানে আইন বহির্ভূত কার্যক্রম, যেমন বেআইনিভাবে জোরপূর্বক কোনো মহিলাকে উক্ত পেশায় বাধ্য করা বা নারী পাচারের মতো অভিযোগও রয়েছে।